সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire season 30-র elite pass. তো গাইস ফাইনালি আমাদের সেশন 30-র Elite Pass, মানে গাইস আমাদের এর পরে যে এলিট পাসটা আসছে নভেম্বর মাসের, সেই এলিট পাসটা কেমন হবে না হবে অ্যান্ড এলিট পাসে কী কী থাকবে না থাকবে অ্যান্ড এলিট পাসে ইমোট দেওয়া হবে কি না হবে, সব কিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তার আগে গাইস তোমাদেরকে দেখিয়ে দিই, আমাদের এখন কিন্তু এখানে চলছে কিন্তু সেশন 29-এর Elite Pass. তো গাইস দেখতে পাচ্ছ সেশন 29-এর Elite Pass আর মাত্র 9 দিন আছে। তো 9 দিন পরে কিন্তু আমাদের চলে যাবে অ্যান্ড গিয়ে কিন্তু আমাদের নতুন একটা Elite Pass আসছে, যেটা হলো সেশন 30-র Elite Pass, অর্থাৎ নভেম্বর মাসের Elite Pass. তো গাইস এই নভেম্বর মাসের এলিট পাসটার full review করব অ্যান্ড গাইস এই এলিট পাসটা কিন্তু একটা মারাত্মক Elite Pass. তো এই এলিট পাসটা এতটা মারাত্মক কেন করেছে অ্যান্ড গাইস এই এলিট পাসটা নেওয়া উচিত হবে কি না হবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটা একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে কি হবে free fire এর যে কোনো ইভেন্টের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের সেশন 30 এলিট পাসের ইন্ট্রোটা। তো গাইস একটা হিপ হপ Elite Pass আসছে, খুবই মারাত্মক একটা ইন্ট্রো করেছে, তোমরা দেখতে পাচ্ছ ডান্সিং। তো গাইস আমাদের অনেকের কাছে মানে ম্যাক্সিমাম জনের কিন্তু free fire এ মানে হিপ হপ ড্রেসটা নেই। তো হিপ হপ উপলক্ষে কিন্তু আমাদের আরও একটা হিপ হপ ড্রেস আসতে চলেছে, যেটা হিপ হপের মতো অতটা ভালো নয় বাট মোটামুটি চলার মতো, মানে হিপ হপের মতোই চলার মতো একটা ফাইনালি ড্রেস কিন্তু আমাদের জন্য লঞ্চ করেছে garena free fire. তা আবার কখন? সেশন 30 এলিট পাসে মাত্র মানে আর মাত্র 9 দিন পরে আমাদের গেমের ভিতরে আসছে, ঠিক আছে। তো 101% কনফার্ম তোমাদেরকে এই নিউজ দিলাম, 9 দিন পরে তোমরা দেখতে পেয়ে যাবে এই নতুন এলিট পাসটা। তো ইন্ট্রোটা তোমরা পুরোটা দেখলে অ্যান্ড ফুল এনজয় করলে। তো চলো এবারকে তোমাদেরকে রেওয়ার্ড দেখে দিই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই যে টুপিটা, এটা হলো আমাদের প্রি অর্ডারে আসছে এলিট পাসের মেন প্রি অর্ডারে। এবারে প্রি অর্ডারে এই এলিট পাসটা আসছে, যেখানে 1000 ডায়মন্ড লাগবে অ্যান্ড এটা কিন্তু আমাদের ছেলেদের মাথায় লাগাতে পারবে অ্যান্ড মেয়েদের মাথায়ও কিন্তু এই টুপিটা তোমরা আরামসে পরাতে পারবে। এটা হলো আমাদের এলিট পাসের প্রি অর্ডার। এবার গাইস আমি তোমাদেরকে এলিট পাসটা দেখে দিই। এলিট পাসে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো 0 ব্যাচেসে আমাদের ফিমেল বান্ডিল মানে এই ড্রেসটা দেয় প্রতিবার এলিট পাসে, এটা ফ্রিতে দেয় I think. তারপরে তোমরা এখানে দেখতে পাবে আমাদের কিন্তু একটা আফতার দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে গাইস এই লাঠি স্কিনটা, হিপ হপের একটা লাঠি স্কিন, ওপি লেভেলের একটা লাঠি স্কিন আছে। তারপরে গাইস আমাদের মনস্ট্রাকের একটা স্কিন আছে ওপি লেভেলের, কালারটা তো খুবই মানে কালারফুল লাগছে ইয়ার, তো এটা খুবই সুন্দর একটা গাড়ির স্কিনটা, তো এই স্কিনটাও মারাত্মক আছে। তারপর আমাদের একটা উইপেন ট্রায়াল ভাউচার আছে। তারপরে ক্রিয়েট বক্স আছে, যেটা আমাদের ব্লু ফ্লেমিং একেটার আপগ্রেড করার জন্য কাজে লাগবে। তারপরে গাইস আমরা দেখছি এই টি শার্টটা কিন্তু আমাদের 40 ব্যাচ মানে 40 ব্যাচ হলে কিন্তু আমরা এটা ফ্রিতে পেয়ে যাবো। তো 40 ব্যাচ তো ভাই মাত্র একদিনে হয়ে যায়, আমি সেই ট্রিক্সটা তোমাদের সবসময় বলে থাকি, বলে দেবো। অ্যান্ড গাইস আমরা দেখতে পাচ্ছি এই যে টোকেনটা, এটা কিন্তু আমাদের ব্লু ফ্লেমিং একে কিন্তু আপগ্রেড করতে গেলে এই টোকেনটা I think লাগবে, তোমরা সবাই জানো। তো আমরা কিন্তু নেক্সট এলিট পাসে এগুলো কিন্তু পাবো অ্যান্ড খুব আরামসে কিন্তু আপগ্রেড করে নিতে পারবো, ঠিক আছে। এই ক্রেট বক্স থেকে কিন্তু আমরা টোকেন কিন্তু আরামসে পেয়ে যাবো, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের যে ফিমেল মানে এই যে season 30 elite pass এর যে মেন মেয়েদের বান্ডিলটা আছে, সেই বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ ওপি লেভেলের একটা বান্ডিল। তো এই যে ড্রেসটা আছে, ড্রেসটার কিন্তু সব থেকে জ্যাকেটটা কিন্তু সব থেকে ভালো যে জ্যাকেটটা আছে, জ্যাকেটটা কিন্তু সব থেকে ভালো একটা জ্যাকেট, ড্রেসটার মধ্যে সব থেকে ভালো হচ্ছে জ্যাকেট। তারপরে গাইস তোমরা প্যান্টটা দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস তারপরে তোমাদের শু মানে জুতোটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে গাইস নিচে তোমরা দেখতে পাচ্ছ আমাদের হেয়ার স্টাইল। তো চলো তোমাদের হেয়ার স্টাইলটা দেখা দিই, ওপি লেভেলের একটা হেয়ার স্টাইল আছে। তো গাইস সব মিলে ড্রেসটা কিন্তু অসাধারণ একটা ড্রেস আছে, যারা মেয়েদের ক্যারেক্টার নিয়ে খেলো তাদের জন্য কিন্তু অসাধারণ একটা ড্রেস কিন্তু আছে, ঠিক আছে। তো তাছাড়া ডায়মন্ড ভাউচার, তারপর এটা তোমাদের জানো তোমরা আপগ্রেড। তাছাড়াও গাইস তোমরা দেখতে পাচ্ছ একটা ট্রিটমেন্ট গানের স্কিন। হ্যাঁ গাইস ফাইনালি একটা ট্রিটমেন্ট গানের স্কিন আছে, তোমরা দেখতে পাচ্ছ ওপি লেভেলের স্কিন, উইপেন রয়্যাল ভাউচার। তারপরে গাইস এটা তোমরা দেখতে পাচ্ছ কি এটা হচ্ছে আমাদের কিন্তু স্কেট বোর্ড, গিটারওয়ালা স্কেট বোর্ড, হিপ হপের উপরে কিন্তু বানিয়েছে গিটারওয়ালা স্কেট বোর্ড। অ্যান্ড গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 110 মানে যখন হবে ব্যাচেস হবে তখন কিন্তু আমরা এই নতুন একটা গেঞ্জি আবারও কিন্তু ফ্রিতে পাবো, ঠিক আছে। তারপরে একটা ব্যানার আছে, ঠিক আছে। তারপরে গাইস তোমরা এর নিচে যেটা দেখতে পাচ্ছ কি এটা তোমরা একটা গেস্ট করতে পারছো, এটা কি ভাই, এটা হলো তোমাদের সেই গ্রানাইটের স্কিনটা, একটা মাইক টাইপের একটা কিন্তু গ্রানাইটের স্কিন আছে এই ফার্স্ট টাইম, ঠিক আছে। ওপি লেভেল একটা গ্রানাইটের স্কিন, ঠিক আছে। তো গাইস তারপর আমাদের ডায়মন্ড ভাউচার আছে, আফতার আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো ক্রিয়েট বক্স আছে যেগুলো কিন্তু আমরা আপগ্রেড করতে পারবো, ব্যানার আছে ফ্রিতে পাবে। তাছাড়াও গাইস তোমরা এটা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু Elite Pass যারা করবে তাদের কিন্তু লুট বক্স মানে গাইস ডেড বক্স, মানে আমরা এনিমি যখন কিল করি সেই লুট বক্সটা কিন্তু এরকম হবে, একটা কিন্তু আগুন টাইপের, যেটা মানে বাসনা টাইপের বাচ্চা, ঠিক আছে। তাছাড়া আমাদের ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট তো থাকবে 10টা, তারপর এভলিউশন স্টোনও একটা থাকবে, তোমরা জানো Elite Pass করে এটা দেয়। তারপরে গাইস আমাদের কিন্তু একটা ব্যাকপ্যাক ফ্রিতে দিচ্ছে, হিপ হপ বলে লেখা আছে। অ্যান্ড গাইস এটা হলো আমাদের ফার্স্ট লেভেলের মানে এক লেভেলের ব্যাকপ্যাক ফ্রিতে যেটা। তারপরে তোমাদেরকে দেখে দিচ্ছি আমাদের সেকেন্ড লেভেল মানে 2 নম্বর লেভেলে যেটা, এটা তোমরা ফ্রিতে পাবে Elite Pass না করলে। অ্যান্ড গাইস তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের লেভেল 3-র ব্যাকপ্যাক তোমরা দেখতে পাচ্ছ হিপ হপ বলে কিন্তু লেখা আছে, ঠিক আছে। যারা Elite Pass করতে পারবে না তারা কিন্তু এই অসাধারণ ব্যাকপ্যাকটা কিন্তু পেয়ে যাবে। অ্যান্ড গাইস এই যে ব্যাকপ্যাকটা তোমরা দেখছো এই ব্যাকপ্যাকটা কিন্তু আমাদের লেভেল 1-এর ব্যাকপ্যাক Elite Pass করলে পাবে। তো ব্যাকপ্যাকটা কিন্তু ওপি লেভেলের একটা ব্যাকপ্যাক আছে। 2 লেভেলের ব্যাকপ্যাকটা দেখো আরও সুন্দর কিন্তু লাগছে, তোমরা দেখতে পাচ্ছ একটা ডিজাইন বের হয়ে আসছে, ডিজাইনটা কিন্তু মারাত্মক একটা ডিজাইন। তাছাড়া কিন্তু আমাদের যেরকম গান বাজলে মিউজিক বাজলে যেরকম একটা ওঠানামা করে লাইটিং, সেরকম একটা লাইটিং কিন্তু হবে আমাদের থার্ড মানে 3 নম্বর লেভেলের ব্যাকপ্যাকটা, ঠিক আছে।
তারপরে গাইস আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দেবো আমাদের কিন্তু মেন ছেলেদের বান্ডিলটা, season 30 elite pass এর মেন ছেলেদের বান্ডিলটা, ওপি লেভেলের একটা বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ। এই বান্ডিলটার আমার সব থেকে বেশি ভালো লেগেছে জ্যাকেটটা। জ্যাকেটটা কিন্তু ওপি লেভেলের একটা জ্যাকেট আছে, মারাত্মক একটা জ্যাকেট তোমরা দেখতে পাচ্ছ। আমি সব আলাদা আলাদাভাবে তোমাদেরকে পরে দেখাচ্ছি। অ্যান্ড গাইজ হিপ হপের মতোই কিন্তু একটা চেন আছে, ঠিক আছে। ওই হিপ হপ ড্রেসটা লাল কালারের কালারটার জন্য মানিয়ে যায়। অ্যান্ড গাইজ এটা কিন্তু হোয়াইট কালারের, ঠিক আছে। ওটা রেড কালার, এটা হলো হোয়াইট কালার, ঠিক আছে। তারপর প্যান্টটা দেখো, প্যান্টটাও কিন্তু মোটামুটি ভালোই প্যান্ট আছে, আর লাইট জ্বলছে দুই ধার দিয়ে, পকেটের কাছ থেকে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে গাইজ আমাদের শুটা তোমরা দেখতে পাচ্ছ, শুটা অতটা ভালো নয়, তবুও ড্রেসের সঙ্গে মানাবে। তাছাড়াও তোমরা নিচে দেখতে পাবো একটা সানগ্লাস আছে, তোমরা দেখতে পাচ্ছ সানগ্লাসটা কিন্তু একটা মিউজিক রিলেটেড সানগ্লাস করেছে, মিউজিক বাজলে যেমন লাইটিং ওঠানামা করে সেরকমই। তারপরে গাইজ কিন্তু ফাইনালি আমাদের হেয়ার স্টাইলটা, তো হেয়ার স্টাইলটা কিন্তু আমার খুব ভালো লাগেনি, আমার একদম পছন্দ হয়নি হেয়ার স্টাইলটা। কিন্তু আমাদের যে টুপি স্টাইলটা আছে, টুপি স্টাইলটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। বাট গাইজ প্রবলেম একটা, তোমরা হেয়ার স্টাইল করলে কিন্তু টুপিটা অটোমেটিক পরবে, টুপি আলাদা পরাতে পারবে না। তারপরে গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যাজিক কিউব থাকবে, হেয়ার স্টাইল থাকবে, সব কিছু কিন্তু এখানে থাকবে, তোমরা I think জানো। তো এগুলো এলিট পাস করলে কিন্তু আমাদের যখন 275খানা ব্যাচ থাকে তখন কিন্তু আমরা এই বক্স পাই। অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা আরামসে কিন্তু এগুলো কিন্তু আমরা সবাই কিন্তু নিয়ে নিতে পারি, ঠিক আছে। তো গাইজ সব মিলিয়ে এলিট পাসটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা এলিট পাস আসছে, অসাধারণ একটা এলিট পাস, মারাত্মক এলিট পাস। তোমাদেরকে আমি full review করে দেখিয়ে দিলাম। অ্যান্ড গাইজ ডিসেম্বর মাসের এলিট পাসটার full review আমার কাছে আছে, তোমরা চাইলে তোমাদের কাছে আমি ভিডিও করে দেখিয়ে দেবো। অ্যান্ড গাইজ এই এলিট পাসটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর গাইজ এই এলিট পাসটা তোমরা কারা কারা একদম প্রথমে করে নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে, কেননা গাইজ আমি তো তোমাদের মতোই একদম প্রথমেই কিন্তু এই এলিট পাসটা কিন্তু করে নেব, তোমাদেরকে দেখিয়ে দেবো। অ্যান্ড গাইজ এলিট পাসটা কিন্তু পার্সোনালভাবে আমার কিন্তু খুবই খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর ভাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ ভাই এই ভিডিওতে একটা লাইক করে দাও, কেননা গাইজ এত সুন্দর একটা এলিট পাসের রিভিউ তোমাদেরকে দিলাম, মানে full review করে তোমাদেরকে দিলাম, তো ভাই প্লিজ একটা তো লাইক করে দাও। আর ভাই তোমরা ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় তোমরা শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে, যাতে তোমার বন্ধুরা কিন্তু এই এলিট পাসের ফুল ডিটেলসটা দেখতে পারে। তাদের যদি পছন্দ হয় তারা কিন্তু এই এলিট পাস কিন্তু আরামসে এখান থেকে পারচেস করতে পারবে। তো প্লিজ ভাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সমস্ত ফ্রেন্ডকে জানিয়ে দাও, তাদেরকে সাহায্য করো এলিট পাসটা নেওয়ার জন্য, ঠিক আছে। তো আশা করছি প্লিজ তোমরা সবাই এই ভিডিওটি হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দেবে। আর ভাই তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, তাহলে তোমার ভাই যখন যখন ভিডিও আপলোড করবে তখন কিন্তু একটাও ভিডিও তোমাদের মিস হবে না, সব ভিডিওর নোটিফিকেশান কিন্তু সবার আগে তোমার কাছে চলে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে তোমার ভাইয়ের ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স হয়ে যাও।
আর গাইস তোমরা যারা যারা এখনও পর্যন্ত তোমার ভাইয়ের ইনস্টাগ্রামে ফলো করোনি, তো যাও আর কি করছো, তাড়াতাড়ি তোমার ভাইকে ইনস্টাগ্রামে ফলো করে নাও। লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি, তো অবশ্যই অবশ্যই তোমার ভাইকে ইনস্টাগ্রামে সবাই ফলো করে নেবে। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.